সিউড়ি দু নম্বর ব্লকের পুরন্দরপুরে কুড়ি ফুট উঁচু লক্ষ্মী প্রতিমা বিধান স্মৃতি সংঘের নজর কাড়া আয়োজন। বীরভূম জেলার সিউড়ি দু নম্বর ব্লকের পুরন্দরপুরে এবার লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে পড়েছে। প্রতি বছরই অন্যান্য থিম ও বৃহৎ আকারের প্রতিমা দিয়ে আলোচনায় আসে বিধান স্মৃতি সংঘ। আর এবারও তার ব্যতিক্রম নয়। পুজো কমিটি জানিয়েছে, এবারের আকর্ষণ হতে চলেছে প্রায় কুড়ি ফুট উঁচু এক বিশাল লক্ষ্মী প্রতিমা, যা ইতিমধ্যে এলাকার মানুষের মধ্যে কৌতূহল ও আনন্দের সঞ্চার করেছে। এই বিশাল প্রতিমা তৈরি করতে দক্ষ শিল্পীরা দিনরাত এক করে কাজ করে চলেছেন। দেবীর রূপে যেন আভিজাত্য, তেমনই রয়েছে শৈল্পিক সৌন্দর্যের ছোঁয়া। গ্রামের মানুষ ও আশেপাশের এলাকাবাসীরা প্রতিদিন ভিড় জমাচ্ছেন প্রতিমা দেখতে এবং পুজোর প্রস্তুতি উপভোগ করতে। বিধান স্মৃতি সংঘের সদস্যরা জানিয়েছেন, শুধুমাত্র প্রতিমাই নয়, পুজোর সাত দিন জুড়ে থাকবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, যার মধ্যে রয়েছে নাচ, গান, নাটক, আবৃত্তি, শিশুদের জন্য প্রতিযোগিতা ও স্থানীয় শিল্পীদের পরিবেশনা। পুজোর দিনগুলিকে ঘিরে যেন এক উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে পুরন্দরপুর গ্রামে। পুজো কমিটির সভাপতি বলেন, আমরা প্রতি বছর কিছু না কিছু নতুন করার চেষ্টা করি। এবারের কুড়ি ফুটের লক্ষ্মী প্রতিমা আমাদের গ্রামের গর্ব। আশা করি দর্শনার্থীদের মনে এটি বিশেষ ছাপ ফেলবে। এলাকাবাসীরাও জানিয়েছেন, লক্ষ্মী পুজো এখন শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি হয়ে উঠেছে গ্রামের ঐক্য, আনন্দ ও সংস্কৃতির এক প্রতীক। চারিদিকে আলো, হাসি আর সঙ্গীতের মেলায় পুরন্দরপুর এখন উৎসবের রঙে রঙিন হয়ে উঠেছে।
প্রত্যেক বছরই আমাদের লক্ষ্মী পূজা হয়। তার মধ্যে বিশেষ করে এই চার বছর ধরে আমাদের পঁচিশ ফুট থেকে সাতাশ ফুটের লক্ষ্মী প্রতিমা আমরা শুরু করেছি। তো আমরা প্রত্যেকবারে নতুন নতুন থিম ভাবনা থাকে। তো এবারে আমাদের থিম ভাবনা হচ্ছে লক্ষ্মী রূপে সীতা ও রাম রূপে নারায়ণের মর্তে আগমন। এই ঠাকুরের আমাদের মোট বাজেট হচ্ছে দেড় লক্ষ টাকা এবং এখানে এই পুজো আমাদের পাঁচ দিন ধরে চলবে, অর্থাৎ সোমবার থেকে শুরু, শুক্রবারে শেষ হবে, সোমবার পুজো। এছাড়াও বাকি দিনগুলোতে আমাদের প্রত্যেক দিন সন্ধ্যাবেলায়, রাত্রেবেলা অনুষ্ঠান থাকবে এবং দিনের বেলায় ক্রীড়া প্রতিযোগিতা থাকবে এবং সবশেষে শুক্রবার আমাদের একটু মহাপ্রসাদ বিতরণ হবে এবং তার সাথে সাথে মহাসমারোহে বিসর্জন হবে। তো আমাদের যে এই পুজো যে চিন্তাধারা, সেটা কিন্তু আমাদের কিন্তু কোনোভাবে রাজনৈতিকের সাথে যুক্ত নয়, ঠিক আছে? এটা কেউ অন্যরকমভাবে যেন না নেয়। আমাদের এটা শুধুমাত্র থিম ভাবনার চিন্তাধারা।
এইটুকুই ব্যাস। আর আমাদের এটা বিধান সংঘের পরিচালনা। এবার লক্ষ্মী পূজাটা আমাদের আটত্রিশতম বৎসর লক্ষ্মী পূজা। পূজাতে আমাদের বিশেষ করে পুরন্দরপুরের আমাদের আদিরাপাড়া এবং অন্যান্য পাড়া থেকেও আমাদের অনেক সদস্য এবং সদস্যরা যুক্ত হন। তবে বিশেষ করে আমাদের সমস্ত সদস্য এবং সদস্য অ্যাক্টিভ হওয়ার জন্য আমরা এই পুজোটা করে উঠতে পারি। বিশেষ করে অনেক মহিলা সদস্য যারা প্রত্যেক দিন মানে এই পুজোর সাথে খুবই কর্মের সাথে যুক্ত থাকে এবং এই কয়েকটা দিন আনন্দমুখর করার জন্য তারা সবসময় ওতপ্রোতভাবে এই পূজার সাথে জড়িত থাকে। নমস্কার, আমি হচ্ছি বিধান স্মৃতি সংঘের একজন সদস্য এবং আর একটা কথা না বললেই নয়, আমাদের এই যে লক্ষ্মী পুজো প্রত্যেকবারে যিনি মৃৎশিল্পী যিনি করেন তিনি হচ্ছেন পাড়ুইয়ের অনিল বাগদি। উনি আমাদের এই প্রতিমা প্রত্যেক বছরে তৈরি করেন। আমার নাম হচ্ছে চন্দন সাহা।
Pritimoy Chatterjee report, Janakantha T V news, Purandarpur.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।